এই হচ্ছে আমাদের মিকি, খুবই ভদ্র শান্তশিষ্ট, যদিও দেখে মনে হয়। তা আসলে মিকিকে দেখার পর আমার একটা জিনিস খুবই রিয়েলাইজ হয়েছে, যেটা হচ্ছে যে আমি আমরা তো অলরেডি ভালো আছি আলহামদুলিল্লাহ, তো আরো ভালো থাকার জন্য আমরা যেটা করি যে আমরা বাসায় মিকিকে নিয়ে আসি। আমাদের কাছে মনে হয় যে আমরা বাসায় খুবই একা থাকি, আমাদের সাথে যদি একটা মিকি থাকে তাহলে মনে হয় আমরা খুবই ভালো সময় কাটাইতে পারবো, মিকির সাথে অবসর সময় আমরা গল্প করব, অনেক কিছু। কিন্তু না, আসলে আমি দেখলাম যে কাজের প্যারা বেড়ে গেছে। মিকি তো আসলে হচ্ছে যে অনেক গল্প করতে পারে সেটাও না, আপনাকে অনেক বেশি মজা দিতে পারে সেটাও না। তার যা কাজ যেটা, সে হচ্ছে মাছ গোস্ত পাইলে খুবই খুশি, তাকে হচ্ছে ভালো ভালো মাছ দিতে হবে, ভালো এই যে কথা ভালো কথা বলতেছি তো এখন শুনবে না, ভালো ভালো হচ্ছে গোস্ত দিতে হবে। হ্যাঁ, একবেলা খানা ভালো হলে তার ভালো লাগবে না, দেখছেন এই কথাগুলো আমাকে বলতেও দিচ্ছে না। তো আর কাজের কাজ তো সে কোনো কিছুই করতে পারবে না, না জানে কথা, না আছে তার মুখে একটু হাসি, না আপনাকে একটু হেল্প করতে পারবে। মাঝে মধ্যে এমন মনে হয় কিরে ভাই তুই কি সারাদিনে একটা কাজও করতে পারস নাই, তোরে কি এমন কোনো ক্ষমতা দিতে পারে নাই যে তুই অন্তত একটা কাজ কর। তার কাজ হচ্ছে দুটা, খাবে আর ঘুমাবে, আরো একটা আকাম আছে হচ্ছে এখানে সেখানে পায়খানা করবে। তো এই মিকির সবচেয়ে বড় দোষ যেটা, যে কাজ তো নাই, আনন্দ তো দেয়ই নেই, তো প্যারা যেটা সবচেয়ে বেশি করে আমাকে সেটা হচ্ছে যখন তখন যেখানে সেখানে সে কি করে মলমূত্র ত্যাগ করে দেয়। তা আমার মনে হয় মিকির জন্য কয়দিন পরে ঘর থেকে আমারে হচ্ছে বের করে দিবে, কারণ আমার জামাই তো এগুলার বেশি দিন সহ্য করবে না। এটা মিকিকে আমি সারাদিন বুঝাই, কেমন করে তাকে আছে আমার দিকে, এটা ওরে আমি সারাদিন বুঝাই যে তুমি তো বের হইবা হইবা, তোমার সাথে ঘর থেকে আমারও বের হইতে হবে, একটু ভালো হও, ভদ্র হও, একটু কাজকর্ম কিছু শিখো, আর মাঝে মধ্যে একটু হাসো। মুখের মধ্যে এক ফোঁটা হাসি তার আমি আজকে কত দেড় বছরও দেখিনি। সে এখন আরো বেশি রাগ করছে, চোখ বন্ধ করে আছে। এই কথাগুলো তার কাছে একদমই ভালো লাগছে না, কারণ তার কাছে মনে হচ্ছে আমি বদনাম করি, বাট আমি তো বদনাম করি না, আমি তার সামনে বলতেছি এগুলা। বদনাম তো মানুষ করে পিছনে, তাই না? আমার তো মনে হয় না আমি কোনো বদনাম করতেছি, করছি কোনো বদনাম? ভালো হয়ে যাও।